আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একটি এলাকায়। তো এখানে আমি আজকে নিয়ে এসেছি আপনাদেরকে একটি তরমুজের মাঠে। আসলে আজকে জানবো আমি এই তরমুজের ব্যাপারটা, তরমুজ কীভাবে চাষবাস করে। অনেক জায়গাতেই করে না এটা, তরমুজের বিষয়টা অনেকেই চাষবাস জানে না, তো সেই জন্য আমি মূলত এসেছি। দেখতে পাচ্ছেন, তো আমি দেখাবো, তার আগে একটু বলে নেই, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই বা পরামর্শ দেওয়ার থাকলে কমেন্টস করে জানাবেন। যে দেখতেই পাচ্ছেন ভিতরে কীরকম তরমুজ ধরে আছে। তবে এই তরমুজটার সাইজটা কিন্তু একটু অন্যরকম মনে হচ্ছে আমার কাছে। এটা আবার লম্বা, এটা আবার গোল। তো যাই হোক, এখানে এইভাবে নেট বেঁধে দেওয়ার কারণ যে তরমুজের যেন ছিঁড়ে না পড়ে। তো তরমুজের বয়স কিন্তু মোটামুটি উনি যেটা বললো অনেক বয়স হয়েছে, গাছের বয়স প্রায় নব্বই দিন প্লাস। তরমুজ কিন্তু এতদিন লাগে না, ষাট পঁয়ষট্টি দিনই হওয়ার কথা। তো এরকম সময় লাগার কারণটা কি আমি একটু
এই পচড়ার কোনো আপনার কোম্পানি ওষুধ আছে?
ভাইয়ের কাছে শুনবো। আজকে আমি জানবো যে আসলে ওনার একটু সমস্যা উনি বুঝতে পারছেন।
হ্যাঁ
এখানে যে কিছু কিছু গাছে কিন্তু মানে একটা পচা ধরার মতো একটা মানে
হ্যাঁ, পচড়া দিচ্ছে যে গাছ কিনে কিনে পাতা আসে মরে যাচ্ছে গাছ।
হ্যাঁ পাতা মারা যাচ্ছে। আমি অবশ্যই এটা নিয়ে একটু কথা বলবো ওনার সঙ্গে, যেটা আসলে হওয়ার কারণটা কি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাতার মানে পাতা কিন্তু মরিয়ে আসা, এই যে পাতা এরকম করে মরিয়ে আসে।
হ্যাঁ, মরে আসে,
তো আমি একটু কথা বলবো।
ওই দুই সাইডে দেখেন ওই যে মরে যাচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি এখন অনেক জায়গাতেই আছে, কিন্তু কিছু কিছু জায়গায় ভালো আছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু একবারে এদিকে আবার ভালো আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা একটু বয়স বেশি ভাই যে গাছের সেটা একটু ওই ওইরকম হচ্ছে, আর কম বয়স যেটা
হ্যাঁ মানে এটা গাছের বয়স হওয়ার কারণে এরকমটা হয়েছে না।
তাই হচ্ছে মনে হয়।
এর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই নামটা যদি একটু বলতেন
আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম, ঠিকানা হোপহাট,
এবং ঠিকানা। মানে হোপ হাট, মানে ক্ষেতলাল থানা নাকি?
জি, ক্ষেতলাল থানা, শেষ সীমানা আমার।
ও ক্ষেতলাল থানা, জয়পুরহাট, বুঝতে পারছি। তা আপনি কতদিন ধরে তরমুজের আবাদ করেন?
তোর মধ্যে আমরা এবছরে আমি প্রথম আবাদ করেছি আর কি।
ও এই বছরই প্রথম করেছেন।
হ্যাঁ, আর আমার মামা পাঁচ সাত বছর থেকে আবাদ করতেছে, তো ওনার পরে হ্যাঁ এবারে প্রথম আবাদ করতেছি।
তো আপনার মামার দেখা দেখে এইবারই প্রথম করছেন। তো যাই হোক, তরমুজের চাষের ব্যাপারে আপনার একটু অভিজ্ঞতা একটু কম।
কম আছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে তো আপনার এই যে সাইডে যে এলাকাগুলো আছে, ভূতগাড়ি, শিরট্টি, হ্যাঁ তো আপনার পাঠানপাড়ার এই সাইডে কিছু কিছু জায়গায় তরমুজ চাষটা কি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বিস্তারিত হচ্ছে।
জি জি, বিস্তারিত হচ্ছে। হ্যাঁ, আমি লাগাইনি কোনো, এবছরে পঁয়ত্রিশ শতক জমি আমি লাগালাম।
হ্যাঁ, সম্প্রসারণ হচ্ছে। হ্যাঁ
তো আগামীতে ইনশাল্লাহ দেখি যদি ফসল ভালো হয় তো আর একটু বেশি করে লাগা।
হ্যাঁ। তো এ পর্যন্ত আপনি কি তরমুজ তুলছেন?
তুলি নাই, তবে এরকম এই ছিঁড়ে ছিঁড়ে এমনি পড়তেছে ভাই।
মানে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে এটা,
হ্যাঁ, আরো বড় বড় এই যে বস্তার মধ্যে আছে, এগুলা গরু খাওয়াবো, এগুলা গরু খাওয়াবো, এগুলা বাজারে তো নিবে না।
মানে এগুলো এখন এগুলো এখন কি করবেন?
এরকম ছিঁড়ে পড়ায় যে হলো এই তরমুজটা যেমন ঝাংলার উপরে ছিল, তো এটা ওই উপরে একটু বাতাস ওঠার জন্য হালে পড়ে যায়, পড়ে যায়।
আচ্ছা, এগুলো ছিঁড়ে পড়ার কারণটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফাঁক দিয়ে পড়ে গেছে, ছিঁড়ে গেছে, ওয়েট সহ্য করতে পারেনি।
হ্যাঁ, সহ্য করতে পারে না।
তো যাই হোক, আগের থেকে একটু সচেতন হওয়া লাগে।
হ্যাঁ, তো এটা ওই অনেক সময় বেঁধে দিচ্ছি, ব্যাগ দেওয়ার টাইমে হয়তো নামাতে ওই অনেক সময় ছিঁড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
যে উনি বললেন এই তরমুজ কিন্তু, এই যে তরমুজের যে বোটা, এটা কিন্তু একটু চিকন এবং এই তরমুজের ওয়েট কিন্তু পুরোপুরি কিন্তু নিতে পারে না, যার কারণে ওনারা কিন্তু এই নেট দিয়ে কিন্তু পলি ব্যাগ দিয়ে কিন্তু বেঁধে দিতে হয়।
হ্যাঁ,
তো যাই হোক, সেই কারণেই একটু সতর্কতার সাথে কাজ করতে হয়। তো ওনার সেই রকমই সমস্যা হয়েছে, এই তরমুজগুলো ছিঁড়ে পড়ার মূল কারণ হলো এই একটাই। তো ওনার কিছু কিছু সমস্যা এখানে দেখা যাচ্ছে, সেটা হলো এই যে গাছের পাতা শুকিয়ে যাওয়া, এটা কিন্তু বিশেষ করে এই যে আবহাওয়া, চরম আবহাওয়া, এই চরম আবহাওয়ার কারণে কিন্তু।
হলুদ হচ্ছে। হ্যাঁ,
তারপরেও এখানে আমি কীটনাশকের কথা আপনাকে বলবো, তা আপনি এটা নিয়ে এসে দিতে পারেন, দিলে হয়তো বা আপনার একটু হলেও হয়তো
আচ্ছা, মানে গাছটা একটু ভালো বেশি দিন ধরে থাকতে পারলে আমার ফলটা একটু মানে তরতাজা হবে।
উপকার হবে। হ্যাঁ, তো যাই হোক, গাছের বয়স কতদিন চলে আপনার?
গাছের দিয়ে বয়স পঁচাশি দিনের মতন হচ্ছে ভাই।
পঁচাশি দিনের মতো হয়ে গেছে।
হ্যাঁ
এটা তো মনে করো ষাট থেকে পঁয়ষট্টি দিনের একটা, মানে
হ্যাঁ, নব্বই দিন, নব্বই দিনের মধ্যে গাছ এমনিতে ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যাবে।
না, আপনার ফলন তো আপনার ষাট পঁয়ষট্টি দিনেও আসার কথা,
পঁয়ষট্টি দিনে আসবে, কিন্তু আবহাওয়ার জন্য আমরা ফল আটকাতে পারি না।
মানে প্রথম প্রথমের দিকে যে ফলগুলো সব পড়ে গেছে, মানে এটা ফল শুকে শুকে পড়ে গেছে।
প্রথম ফলগুলি পরে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, দ্বিতীয়বারে পড়ে গেছে, পোকায় নষ্ট করে দিল।
তো এইবারই তাহলে প্রথম কোশ্চেন যেহেতু, তাহলে আপনার এখান থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
পরের থেকে করলে আবার এই ভুল ভ্রান্তিগুলো কিন্তু আপনার শুধরে যাবে আর কি।
শুদ্ধ যাবে। হ্যাঁ,
শেখার কিছু আছে। আমি ভালো মানের একজন কৃষকের সাথে আপনার একটা সম্পর্ক করায় দেবো বা একটা যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো। ও তরমুজের আবাদ কিন্তু এইবারই প্রথম করছে।
হুম,
ও ওর মাঠেও আমি গেছিলাম।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার জয়পুরহাটের ভিতরেই, ওটা অন্য একটা সাইট, এটা হলো আপনার বটতলি পাকার মাথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওইখানে গেলেও আপনি মানে ওর সঙ্গে যোগাযোগ করলেও কিন্তু আপনি এটার সমাধান পাবেন, বা ও মানুষের খুব উপকার করে।
আচ্ছা।
ঠিক আছে, ও ছেলেটা খুব ভালো,
বটতলি বাজার হলো।
মানে পাকার মাথা।
ও আচ্ছা, পাকার মাথা।
হ্যাঁ, পাকার মাথা। আমি ওর সঙ্গে আপনার সাথে যোগাযোগ করে দেবো।
নাম কি ছেলের?
ওর নাম হলো সুইট, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
ও ও আমাদের তরমুজ লাগিয়েছে এবার, আমাদের কোম্পানি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের তরমুজ কিন্তু লাগিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
ওকে স্যাম্পল দেওয়া হয়েছে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
ওই আপনার বটতলিতেও একজন স্যাম্পল নিয়েছে।
আপনার কোম্পানির থেকে ওই বিচি দেন?
হ্যাঁ, মানে বিসি স্যাম্পল হিসেবে দেওয়া হয়েছিল আর কি।
আচ্ছা, শুধু খালি বিচি, খালি বিচি দেন?
হ্যাঁ, আমাদের অন্যান্য, হ্যাঁ শুধু বীজ, হ্যাঁ সকল ধরনের সবজির বীজ, যে কোনো সবজির বীজ, এবং মানে এবার আমরা ভুট্টার বীজও দিছি,
দেখি তাহলে আমি তো ভুটা লাগাচ্ছি তো ভাই, লাগে তো ভুটার, ভুটা আমি পঁচিশ শতক প্যান্টে লাগাছিলাম।
বুঝছেন। এবার ভুট্টার বীজও আমরা মানে স্যাম্পল দিয়েছি। তো যাই হোক, আপনার সাথে কথা হলো, আমি এই ব্যাপারে আমি ওর সঙ্গে পরামর্শ করে আপনাকে অবশ্যই মানে ব্যবস্থা নেওয়ার একটা প্রক্রিয়া করে দেব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যে হ্যাঁ, যে আমার এই গাছটা এরকম মানে ইয়া জন্য আমার সমস্যা লাগতেছে। জি।
তো আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।